ভুয়ো জাতিগত শংসাপত্র নিয়ে কলেজ ও বিশ্ববিদ্যালয়ে ভর্তির সুযোগ নিচ্ছেন একদল প্রতারক। এই অভিযোগ তুলেছে পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি। অবিলম্বে ওই প্রতারকদের চিহ্নিত করে তাদের ভর্তি বাতিল করার দাবিতে আসানসোলে কাজী নজরুল বিশ্ববিদ্যালয়ে বিক্ষোভ দেখালেন সংগঠনের সদস্যরা।
একটা জাতির জাতি চুরি করে নিচ্ছে, আগামী দিনে যে আপনি কারো প্রাণ চুরি করবেন না তারকে গ্যারেন্টি দিয়ে রেখেছে মশাই। আজকে আমরা গর্ববোধ করে বলতে পারি, আজকে বিষম আদিবাসী গাঁওতা নয়, আজকে কোনো সংগঠন নয়, আজকে আমরা সম্মিলিত আদিবাসী মানুষ এখানে একসাথে এসে উপস্থিত হয়েছি। আমরা কারো কোনো জিনিস কোনোদিন চুরি করিনি, না চুরি করব।
সংগঠনের পশ্চিম বর্ধমান জেলা সভাপতি গৌতম মুর্মুর অভিযোগ, আদিবাসী সম্প্রদায়ভুক্ত মানুষ না হয়েও কিছু প্রতারক কলেজ ও বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন পাঠ্যক্রমে আদিবাসী কোটায় ভর্তি হচ্ছেন। এর ফলে মেধা থাকলেও প্রকৃতি আদিবাসী পড়ুয়ারা ভর্তির সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন। তাদের তরফে এদিন বিশ্ববিদ্যালয়ের নিয়ামককে স্মারকলিপি দেওয়া হয়। সেই কারণে জেলার প্রতিটি কলেজ ভিত্তিক একটি করে সন্দেহভাজন তালিকা তৈরি করে নিয়ামকের হাতে তুলে দেওয়া হয়েছে।
আজকে আমরা আদিবাসী পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির ডাকে আপনার হচ্ছে সারা রাজ্যব্যাপী ভিসিদের কাছে আমরা যে সমস্ত নন ট্রাইবাল যারা এসটির মধ্যে পড়ে না, তারা অন্যায়ভাবে অসৎ উপায়ে এসটি সার্টিফিকেট বের করে তারা এসটিদের জন্য যে সংরক্ষিত আসন সেগুলোতে তারা অ্যাডমিশন নিয়ে নিয়েছে। তো তাদের এই অ্যাডমিশন হওয়াটা, তার ফলে আমাদের জেনুইন যে এসটি ক্যান্ডিডেট যে সমস্ত ছেলে মেয়ে তারা কিন্তু ডিপ্রাইভড হচ্ছে। তো তাদের বিরুদ্ধেই আমরা আজকে সারা রাজ্যব্যাপী ভিসিদের কাছে ডেপুটেশন প্রদান করলাম, যাতে নন ট্রাইবাল যারা অন্যায়ভাবে সার্টিফিকেট নিয়ে অ্যাডমিশন নিয়েছে তাদের ক্যান্ডিডেচার যাতে ক্যান্সেল করা হয়। স্যারের সঙ্গে আমাদের আলোচনা বেশ ফ্রুটফুল হয়েছে। স্যার আমাদের আশ্বাস দিয়েছেন তিনি তার এন্ড থেকে যে কাজটা করা যাবে ওনার এন্ড থেকে তিনি পদক্ষেপ নেবেন এবং সমস্ত কলেজগুলোকে আমরা একটা লিস্ট প্রদান করেছি সাসপিসিয়াস ক্যান্ডিডেটদের, সেই নাম ধরে তিনি বিভিন্ন কলেজকে ইন্টিমেশন দেবেন যাতে তাদের তদন্ত করে অরিজিনাল সার্টিফিকেট আছে কি না সেই বিষয়টা দেখার পরে তাদের ক্যান্ডিডেচার থাকবে কি থাকবে না সেটা যেন নির্ধারণ করা হয় এবং সেই জায়গায় যারা আমাদের অরিজিনাল এসটি যারা এখনও ওয়েটিং লিস্টে পড়ে আছে তাদেরকে যেন সেই জায়গায় অ্যাডমিশন দেওয়া হয়। এটাই ছিল আমাদের মূল দাবি আর কি।
নিয়ামক চন্দন কুমার সমস্ত কিছু অবগত হয়ে তার মাধ্যমে যথাসাধ্য পদক্ষেপ গ্রহণের আশ্বাস দিয়েছেন। সাথে প্রকৃতি যারা এসটি ছাত্রছাত্রীরা ওয়েটিং লিস্টে পড়ে আছে তাদের যেন সেই জায়গায় ভর্তি করানো হয় সেও তিনি দাবি জানান এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ারও আশ্বাস দেন। আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
आपके घर को दीजिए सबसे मजबूत फाउंडेशन।
दीजिए मजबूती का डोज।
जेबीजी हेक्सा टीएमटी, मजबूती का डोज पक्का है।